দর্শক ভাইদের আজকে এই মুন্ডিটা দেখান যে মুন্ডির পেটের থেকে মুন্ডি হয়েছে, এটা কোন মুন্ডির পেটের থেকে মুন্ডি বকনা, ঠিক আছে, এবং রেডি 13 মাস 13.5 মাস বয়স হবে। দর্শক ভাই দেখান যে কতটা জাত আছে, কতটা পার্সেন্ট আছে, ঠিক আছে। মাথার থেকে শুরু করে ন্যাস পর্যন্ত দেখান যে বডিটা কতটা স্ট্রাকচার, এক হারা শরীর, মানে অরিজিনাল যে মুন্ডিটা সেটা মুন্ডি, মুন্ডি বানানো মুন্ডিও না, এটা অরিজিনাল একটা মুন্ডি যার ভিতরে কোনো রকম মানে কমতি নাই পার্সেন্টেজের, সর্বোচ্চটা ভালো হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেইরি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশেই। মূলত আমি বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের 4টা বকনা দেখাবো। তো প্রথমে দর্শক ভাইদের বলি যে আপনারা সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, দেখে মোবাইল নাম্বার এবং কি গরুর জাত এবং গরুর দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। তো আজকে দর্শক ভাইদের 4টা বকনা দেখাবো, জাত মান পার্সেন্ট আশা করি মানে খুবই ভালো হবে। মানে টাকায় ঠকেন কিন্তু মালে ঠকেন না। আপনি টাকায় ঠকলে 10,000 টাকায় ঠকবেন, মালটা কিনে আপনি মানে টাকাটা মানে কভার করতে পারবেন। কিন্তু যদি জাতি না পান, মালই ভালো না পান, তাহলে টাকাও তো লস, জাতে তো লস, মালে তো লস। এতে গরু ভালো নেন এবং জাত ভালো নেন, তাহলে আপনি উন্নত হবে, ঠিক আছে। আশা করি যে এই 4টা গরু আপনি দর্শক ভাইরা যদি নেয় তো খুব ভালো হবে। দর্শক ভাই দেখান তাহলে বুঝবে।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়স?
এটা একটা আপনার হচ্ছে জার্সি এবং হচ্ছে সাইওয়ালের কস আছে বাচ্চাটা। দর্শক ভাই দেখান যে একটা 100% দর্শক ভাইদের জোর গলায় বলতে পারি যে আপনারা এই ধরনের বাচ্চা সংগ্রহ করেন, 100% জাত ভালো হবে এবং দুধের দিকেও সর্বোচ্চ ভালো হবে। এবং কতটা সুন্দর তো দেখেন, একদম একল পরিপূর্ণ একটা দেখেন একটা লাভি কম্বল খুবই সুন্দর একটা, ঠিক আছে। মাথার কল খুবই সুন্দর এবং জাতের দিক দিয়ে খুব ভালো হবে। পাও চারটা খুবই মোটা মোটা এবং মাজাটাও মাশাআল্লাহ খুবই একটা সুন্দর মাজা, ঠিক আছে। স্ট্রেট একদম ঘাড়াতেন দেন স্ট্রেট, ঠিক আছে। হ্যাঁ, উলান পালান দর্শক ভাই দেখান এবং সাপোর্ট টাপোর্ট দেখান যে ছোট বাচ্চা কিন্তু জাতটা দেখেন, দেখছেন জায়গা কত ভাইয়া, একদম মনে হচ্ছে যে এখনই 1 লিটার দুধ হবে। আসলে সব টাইপের গরুগুলো এরকম হয় না, বয়স আপনার যেমনই হোক, 7 মাস হোক আর 8 মাস হোক, এরম উলান পালান, এরম জাত, এরম জায়গা সব গরুর হয় না কল।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে 7.5 থেকে 8 মাসের ভিতরে, প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে। আসলে জাতের উপর নির্ভর করে দরদাম হয় এবং ভালো হয়, বয়সে কোনো ফ্যাক্ট না। আপনি একটা ভালো জিনিস পালেন কিন্তু বয়সটা আসলে 1 মাস বা 1.5 মাস 2 মাস কম হতে পারে, কিন্তু আপনি যদি 1-2 মাস আপনি লালন পালন করতে পারেন তাহলে জিনিসটা ভালো হলো কল। আপনি একটা জাত পালেন কল আমি মনে করি। এবং জাতটা দেখেন, অনেকে এগুলো কল বা আমার কজ বলবে মানে হাবি যাবে, কিন্তু আমি অরিজিনাল যে জাতটা সেটা তুলে ধরছি যে সাইওয়াল এবং জার্সির কস আছে ভিতরে।
তো এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন যাচ্ছে?
এটার দাম রাখছি আলোচনা সাপেক্ষে দরদাম হবে, তারপরে দাম রাখছি আপনার 78,000 টাকা।
এক নম্বর বকনা বাচ্চাটা 78,000, দাম দর করে নেবে।
জি, দরদামের সুযোগ আছে হালকা, ঠিক আছে।
তারপরে দেখছেন হ্যাঁ 2 নম্বর বকনা বাচ্চা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। আমিন ভাই, 2 নম্বরের বকনাটার যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এশিয়াই বীজের একটা 100 বীজের বাচ্চা। শুধু ফ্রিজিয়ান হলেই হবে না, আপনাদের এর ভিতর পার্সেন্ট থাকতে হবে, জাত থাকতে হবে, কোয়ালিটি থাকতে হবে এবং মানে দর্শক ভাইরা জাতও চাই, কালার প্রিন্টও চাই, সব দিক দেখেন জাতও আছে, কালার প্রিন্টও আছে। এর সাথে আমি বকটা মনে করি যে কী দেখাবো দর্শক ভাইদের, প্রত্যেকটা প্রোগ্রামে ভালো করে দেখাই। তারপর আজকে দেখুন দর্শক ভাইদের এগুলো দেখান যে কতটা ভালো খাওয়া দাওয়া, দেখেন মুখটা সাদা এবং ঠোঁটটা গোলাপি মাশাল্লাহ, পাও চারটা কোল খুবই মোটা মোটা, সব রকম সিমটমই এর ভিতর ভালো আছে। দেখেন ডাবল বডি এবং মাদারা কোল মাশাল্লাহ খুবই স্ট্রেট, হ্যাঁ একদম লম্বা সাইকেল, পাও চারটা কোল অনেক বড় বড় কোল।
লম্বা চড়া আছে। ওলান পানটা দেখি ভাই।
লালন পালন দর্শক ভাই দেখান খুবই শান্তশিষ্ট গরুটা, এই দেখেন খুব কিচ্ছু বলবে না, ছেলে পেলে মানুষ এই নিজে যাবে আসবে, যদি কোনো সময় গাভী হয় ঠিক আছে কিচ্ছু বলবেন।
হ্যাঁ, খুব শান্ত স্বভাবের দেখছি। হ্যাঁ, নিপল চারটা ঠিক আছে।
দেখেন চারটে নিপুল এবং গোলাপি কত সুন্দর দেখেন।
2 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে 8 মাস প্লাস বা 8 মাস এমন হবে প্লাস মাইনাস, ঠিক আছে।
লম্বা চড়া সুন্দর।
আমি আবারও বলি দর্শক ভাইদের যে আসলে আপনার জাত নেন, জাত নেন, একটু বয়সটা কম বেশি হলে জাত নেন, ঠিক আছে, ভালো জিনিস পাবেন, ঠিক আছে। কতটা জাত আছে দেখেন, মাথা স্টেট কত এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ কোল।
আচ্ছা তো আমিন ভাই, 2 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন থাকবে?
এটার দাম রাখছি 80,000 টাকা।
বন্ধুরা, 2 নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান 80,000, দাম দর করে নেওয়া যাবে।
জি, দরদামের সুযোগ আছে হালকা, ঠিক আছে, আহামরি নাই।
আমিন ভাই, তারপরে 3 নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল বীজের একটা 100 বীজের বাচ্চা। অনেক রকম বীজের বাচ্চা হয়, তার ভিতরে আমি যে সমস্ত বীজের বাচ্চাগুলো বলতেছি এই সমস্ত বীজের বাচ্চাগুলো ভালো হবে, ঠিক আছে, বাংলাদেশের জন্য এবং আমাদের দেশের জন্য এই বাচ্চাগুলো খুবই ভালো হবে এবং জাতের উপর নির্ভর করবে, খুবই হাই কোয়ালিটি জাত হবে, ঠিক আছে। অনেক হুষ্টপুষ্ট বাচ্চা দেখেন, গোড়ার বডি দেখেন, বডি স্ট্রাকচার দেখেন যে কতটা, মনে হচ্ছে যে বয়স হয়ে গেছে 10 মাস প্লাস, ঠিক আছে, কিন্তু বয়সটা আছে হচ্ছে আপনার 8.5 মাস থেকে 8 মাস প্লাস হবে। দর্শক ভাই দেখেন যে খাওয়া দাওয়া, জিব্বাকল সাদা পরিপূর্ণ, চারটা পাও মোটামুটি খুবই মোটা এবং খাঁটি খাঁটি বাঁশের মতো মোটা। দর্শক ভাই দেখান চতুর্থ সাইডে দেখান যে কতটা বডি, হ্যাঁ অনেক লম্বা চড়া ভাই।
ওলান পালানটা দেখি আমিন ভাই,
উলান পালান দর্শক ভাই দেখান যে কত সুন্দর মানে উলান পালান, এই দেখেন চারটা নিপুল দেন চার জায়গায় এবং খুবই সুন্দর নিপুল, অনেক জায়গা, প্রত্যেকটা গরুর উড়ান ভালো হবে।
ঠিক আছে। নেপল চারটা দেখছি, ওলানে ভালো জায়গা দেখা যাচ্ছে।
আপনার যদি কোনো দর্শক ভাই নেয় আমাকে বলবে, আমি তাকে বারবার প্রোগ্রাম দিয়ে দেখাবো, সমস্যা নাই, মানে ফোনে।
আর 3 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে 8.5 মাস, 8 মাস, 8.5 মাস প্লাস মাইনাস এমন হবে, ঠিক আছে। দর্শক ভাই দেখান যে মাথাটা কতটা ছোট, ঠিক আছে, মাথাটা খুবই করে একটা ফুটবলের মতো, একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য পরিপূর্ণ সেই বৈশিষ্ট্যটা আছে, ঠিক আছে। মাথার থেকে শুরু করে দেখেন ডাবল বডি কাক বলে, হ্যাঁ অনেক লম্বা চড়া।
লম্বা চড়া ভালো।
আর বডির জায়গা কত দেখেন, মাছে দেখেন জায়গা কত, কত উষার, ঠিক আছে। চারটা পাওয়া করলে একদম বাঁশের মতো মোটা মোটা, ঠিক আছে। খুবই একটা জাতের গরু হবে এবং পার্সেন্টের গরু হবে।
3 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন থাকবে?
এটার দাম রাখছি 82,000 টাকা,
বন্ধুরা, 3 নম্বর হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 82,000, দাম দর কিছু করে না।
82,000 টাকা। হালকা কিছু অনার করা যাবে প্রত্যেকটা গরুরই।
আমিন ভাই, তারপরে 4 নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, একটা মুন্ডি বাচ্চা ভাই দেখান যে, হ্যাঁ মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি,
দর্শক ভাই দেখান, দেখা রেডি মুন্ডি, মাথাটা দেখেন কতটা সৌন্দর্য, মাথার যে খোপাটা, এই যে খোপাটা পরিপূর্ণ একটা মুন্ডি, মানে এর ভিতর কোনো জাতের কোনো কমতি নাই এবং কোনো পার্সেন্টের কোনো কমতি নাই। দর্শক ভাই দেখান যে বডিটা কত উষার এবং কত বড়, এবং হাইট ওয়েট দেখান যে কত লম্বা, ঠিক আছে। পাও চারটা কোল অনেক বড় বড় কোল। কোনো দর্শক ভাই যদি সরজমিন আসে দেখতে হবে যে মুন্ডিটা কত বড় এবং কত বডিটা কতটা স্ট্রাকচার, ঠিক আছে। খুবই একটা ভালো একটা, ঠিক আছে।
মাঝাটা ভার আছে দেখ,
হ্যাঁ অনেক ভারী মাজা এবং মাথার থেকে শুরু করে ন্যাস ফোন দেখান যে কতটা ভারী এবং কতটা উষার।
ওলান পানটা দেখেন ভাই,
উলান পালান দর্শক ভাই দেখান,
ঠিক আছে।
বড় গরু তো উলান পালান একটু দেখানো একটু ঝামেলা, তারপরে যখন দর্শক ভাই নেবে চারটা বার চার জায়গায় আছে এবং নিপুলগুলো চারটা চার জায়গায় আছে।
তাহলে আমিন ভাই, 4 নম্বরে এই বক্তাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে 13.5 মাস, 13.5 মাস প্লাস মাইনাস বয়স হবে। হ্যাঁ হ্যাঁ, একটা রেডি, পরিপূর্ণ একটা রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হেঁটে আসবে এবং খুবই জাতের বাচ্চা ভাই। মুন্ডি অনেক ভাই দেখাইছে, অনেক দর্শক ভাই দেখছে, এটা অনেক জাতের বাচ্চা। মাথার তেন দেখে ন্যাস পর্যন্ত বডিটা কত স্ট্রাকচার, একদমই বডি স্ট্রাকচার দেখেন কতটা উষার এবং এক হারা শরীর যাক বলে, ঠিক আছে।
তো 4 নম্বরে এই বক্তা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি, অনেক লোক দর্শক ভাই হাইটে রাখবে, হাইটে রাখবো না, এটার দাম রাখছি 1,18,000 টাকা।
আর বন্ধুরা, 4 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চার দাম শুনলেন 1,18,000, দাম দেওয়ার করে নিতে হবে।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে। আমার কথা হচ্ছে ভাই, জিনিস দেখে দাম দিবে, ঠিক আছে। কতটা বড় সড়ো বকনা এবং 100% একটা জাতের বাচ্চা, ঠিক আছে। দামটা অনেক দর্শক ভাইদের খারাপ হতে পারে যে ভাই অনেক দাম, কিন্তু জাত নেন আপনারা, যেখান থেকে নেন জাত নেন, জাত ভালো পাবেন।
আমিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা, যে যেখান থেকে গরু নেবেন দেখে শুনে ভালো গরু নেবেন, জাত দেখে নেবেন এবং কতটা পার্সেন্ট আছে এটা বুঝতে হবে। আপনি যদি না বুঝেন তাহলে ডাক্তার দিয়ে দেখান, নাহলে যে বুঝে অভিজ্ঞতা লোক তাক দিয়ে মানে বলেন যে জাত কেমন। তো যে চারটা গরু দেখালাম, আশা করি যে এই সমস্ত গরু আপনি লালন পালন করবেন এবং খামার করবেন, কিনবেন, কোনোদিন লস হবে না, টাকা তো লস হবে না, কোনো দিক দিয়ে লস হবে না, জাতও ভালো হবে, মানও হবে, মানে ভালো হবে, পার্সেন্ট ভালো হবে এবং দামের দিক দিয়ে হয়তো একটু বেশি হতে পারে, কিন্তু আপনি জাত ভালো পাবেন ভাই। এটা যেই নেন জাত ভালো পাবেন। এই সমস্ত গরু নিলে আপনি কোনোদিন লস হবে না। চারটা গরুই মানে খুবই মাশাআল্লাহ জাত মান পার্সেন্ট ভালো, আশা করি এই সমস্ত গরু নিলে কোনোদিন লস হবে না।
আমিন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।